বিএনপির এক নেতা বলছে নবীকে ধরে জেলে দিয়ে আসতে,
নবীরে ধরে জেলে দিয়ে কমুনে ফাজিলগুলা কথা।
আর এটা শুনে মুসলিম উম্মার বুকের মধ্যে আঘাত লেগেছে।
আল্লাহর নামে স্লোগান দিলে তোদের শরীরে আগুন জ্বলে, নবীর নামে স্লোগান দিলে তোরা নবীকেই জেলখানায় ঢুকাবি, খোদার গজব পড়বে তোদের মাথার উপরে। এই নেতার নাম হচ্ছে আব্বাস, ওর পিছন দিয়া ঢুকায়া দেন গাব গাছ।
বিএনপির দাবি jamaat e islam কোনোদিন বাংলাদেশের সরকার হিসাবে নির্বাচিত হতে পারবে না।
আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না, অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না।
একদিকে bnp বলছে jamaat e islam কোনোদিন বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, অন্যদিকে
কেউ যদি ভেবে থাকে আবার আপনারা ক্ষমতায় আসবেন, আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আজকে আসরের নামাজের সময় ইনশাআল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে bnp বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
হ্যাঁ, আওয়ামী লীগ আবার বলছে bnp কোনোদিন বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। দুই দলে কিন্তু কসম কাটছে, দেখা যাক কার ইমান কত মজবুত। যখন bnp আর জামাত একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছিল তখন বাইরে থেকে একজন ভাই এই কথাগুলো বলছিল।
bnp জামাতকে বারবার বলছি একে অপরের কি মারেন আপনারা, সরি ফর my language, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে যেন আপনাদের ঐক্য দেখি, কোনো ধরনের কোনো কিছু দেখবেন উলঙ্গ করে ছাড়বো।
বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরে অন্যান্য রাজনৈতিক দলের একে অপরের বিরুদ্ধে কথা ছোড়াছুড়ি দেখে বাংলাদেশের রিকশাওয়ালারা পর্যন্ত এখন আবার শেখ হাসিনাকেই চাচ্ছে।
এই সরকার তো আমরা খেদাইতে চাই নাই, এই সরকার ভালো ছিল, সরকার যখন আসলো ভালোই আসলো, খারাপ আসলো না। পলিটিক্স করে শেখ হাসিনার নামাইছে।
অনেক রিকশাওয়ালারা এও চাচ্ছে যাতে করে ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে যায়।
আমরা চাই ডক্টর ইউনূস পদত্যাগ করুক। তার ওই যে উপদেষ্টারা আগে ভাত পাইছে না খাইতো, মানে সাদাবাজি করে বড় বড় গাড়িটা চলে।
একজন রিকশাওয়ালা হয়েও একজন মানুষকে বলছে ভাত খাইতে ভাত পায় না, সে হচ্ছে ফকিন্নির পোলা।
ফকির নির্ভুলারা ভাত পাইছে না, কেচির মোড়ে ঘুরতো, সেইটা মানে ফকির নির্ভুলারা বড় বড় গাড়ি লইয়া চলে।
আসলে বাংলাদেশের রিকশাওয়ালারা হচ্ছে সব থেকে বড় বড় লোক।
আগে সরকারি ভালো আছিল, আমরা চাই আগে সরকারি থাকুক।
আসলে বাংলাদেশের রিকশাওয়ালারা যেই টাকা কামায় একটা চাকরিজীবী মানুষ অত টাকা কামায় না, যার কারণে তারা অন্য মানুষকে ফকিন্নি বলতে একবার দ্বিধাবোধ করে না।
ফকির নির্ভুলারা।
রিকশাওয়ালার ইন্টারভিউ নেওয়ার জন্য যখনই কোনো সাংবাদিক যাচ্ছে তখনই তারা বলছে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল, এখন তারা ভালো নাই।
শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই।
কিন্তু কেন তারা ভালো নাই?
এত কষ্ট করি নাই এই দিগত এই সরকার হওয়ার পর আমি যেই কষ্ট করতেছি, এই দিগত এই যে এই সরকার হওয়ার পর।
শুধু রিকশাওয়ালাই নয়, সিএনজিওয়ালারাও বলছে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল।
হাসিনার আমলে মোটামুটি এর থেকে অনেক খাই দিয়ে ভালো আছে, তো কোনো নিয়ন্ত্রণই নাই, রাস্তাঘাটে কোনো নিয়ন্ত্রণই নাই।
শেখ হাসিনা যা করে গিয়েছে ডক্টর ইউনূস তার জীবনে এগুলো করতে পারবে না।
শেখ হাসিনা যা করে গেছে ডাক্তার ইউনূস তাকে জীবনে পারবে না এগুলো করতে।
এই কথাটা কেন বলেছে?
দেন না কতক্ষণ পর পর দেয় মিছিল, হন দাদা হরতাল, হন দাদা এইটা, হন দাদা ওইটা, ওরা ওরা গুতাগুতি করে মাঝখান থেকে আমাকে কাঙালি মরণ। চোরের ঘরে চোরেরা মনে করেন দেশটারে ধ্বংস করে লাইছে। কি দেশ স্বাধীন হয়েছে, চোরে বড় বাংলাদেশ, বড় বড় নেতা চোরেরা করাইতেছে ছোট ছোট করে দিয়া।
আসলে শেখ হাসিনা পতনের পর সবাই ভেবে নিয়েছিল বাংলাদেশের মধ্যে একটি শান্তি হয়তোবা ফিরে আসবে, তবে শান্তির মা তো অনেকদিন আগে পৃথিবী ত্যাগ করেছে, যার কারণে বাংলাদেশের মধ্যে একের পর এক রাজনৈতিক দলগুলো আন্দোলন করে, মিছিল করে রাস্তাটাকে সবসময় ব্লক করে রাখে। সাধারণ জনগণ সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। যেন মনে হয় এই জুলাই আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটার পর সাধারণ জনগণ স্বাধীন হইতে পারে নাই, বরঞ্চ স্বাধীন হয়েছে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো। যারা সবসময় পালিয়েছিল আজকে তারা এসে রাস্তাগুলো ব্লক করে একের পর এক সমাবেশ করছে, সেটা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল।
শেখ হাসিনাকে তারাই ভুল হয়েছে, সাধারণ গরিব মানুষের জন্য শেখ হাসিনা ভালো ছিল।
এই রিকশাওয়ালা চাচার কথাটা যদি সত্য হয়েই থাকে, তাহলে শেখ হাসিনার পতনের সময় যেই সকল সাধারণ জনগণগুলো রাস্তায় নেমেছিল তারা সবাই কি কোটিপতি ছিল? যদি তারা সবাই কোটিপতি হয়ে না থাকে তাহলে নিশ্চয়ই তারা নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। কারণ একজন রিকশাওয়ালা বলছে ওই আসিফ মাহমুদের মতো যারা আছে সবাই ফকিন্নির পোলা, ভাত খেতে ভাত পাইতো না, তারা রাস্তায় নেমে শেখ হাসিনার পতন ঘটাইছে।
ফকির নির্ভুলারা।
যদি আসলে ফকিন্নির ছেলেরা শেখ হাসিনার পতন ঘটায় থাকে তাহলে রিকশাওয়ালার কথাটা কোনোভাবেই সত্য হতে পারে না। শেখ হাসিনা কি আসলে সাধারণ জনগণের জন্য ভালো ছিল?
গত সতেরো বছরে যেই পরিমাণ দুর্নীতি করাপশন এই দেশে হয়েছে তার তিন গুণের বেশি গত এক বছরের মধ্যে হয়েছে।
আসলে কি তার কথাটা সত্য? সতেরো বছরে যা হয়েছে এক বছরের মধ্যে তার থেকেও বেশি কিছু হয়ে গিয়েছে, এটা তার কাছে মনে হতেই পারে, কারণ তিনি সেই দলকেই সমর্থন করত যেই দলের পতন হয়েছে। যখন দলের পতন হয় তখন কর্মীদের পতন অটোমেটিক্যালি হয়ে যায়, বিষয়টা খুবই স্বাভাবিক।
ncp বোঝেন কারা? আন্দোলনের মূল হোতা হলো ncp জামায়াত। আওয়ামী লীগের লোক তাদেরকে হামলা করতেছে, আরো হামলা করব, আরো ভয়ঙ্কর হামলাও করতে পারে সামনের দিকে। শেখ হাসিনা পতন করার অধিনায়কত্ব তারা।
যেখানে সাধারণ জনগণ বলছে ncp বা জামায়াতই হচ্ছে শেখ হাসিনার পতন ঘটানোর মূল অধিনায়ক, তার মানে তারাই কি সব থেকে বড় অপরাধী? দেশদ্রোহী মামলা হয়তোবা তারাই খেতে পারে।
কথা কইতে গেলে কয় আওয়ামী লীগ, অন যদি আপনি একটা কথা কইতে যান তাহলে কয় এই যে এই আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগ।
আচ্ছা, আওয়ামী লীগ কি একটি গালিতে পরিণত হয়ে গেছে যে কিছু হইলে আপনারা বলেন ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ? আমার কাছে তো মনে হচ্ছে বাংলাদেশের একটা ন্যাশনাল গালিতে পরিণত হয়েছে আওয়ামী লীগ। এখন কাউকে আওয়ামী লীগ বললে সে বারবার বলে ভাই আমি জীবনে আওয়ামী লীগ করি নাই। মানে আওয়ামী লীগ কি এতটাই নিকৃষ্ট হয়ে গেছে আপনাদের কাছে? আর এখন চোর ডাকাত ধরলেও তাদেরকে বলে আওয়ামী লীগ। তবে যাদেরকে আওয়ামী লীগ বলা হচ্ছে এরা ম্যাক্সিমাম কিন্তু আওয়ামী লীগই করতো।
সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগ খুবই ভালো ছিল।
এতে করে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ সরকার হয়তোবা পুনরায় আবারও ফিরে আসবেই। আর আসলে যেই সকল মানুষগুলো এখন আওয়ামী লীগ সরকারকে চাচ্ছে তারা ভালো থাকবে, আর যারা বিদ্রোহ করেছিল, যারা আন্দোলন করেছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য, সেই সকল মানুষগুলোর জীবনে নেমে আসতে পারে এক ভয়াবহ কিয়ামত। সেই কিয়ামত তো তারা চায় না, যার কারণে শেখ হাসিনাকে কোনোদিন আসতে দিবেও না।
আওয়ামী লীগ যাওয়ার পরে দেশের অবস্থা বেশি ভয়াবহ খারাপ। আওয়ামী লীগের আমলে খুব ভালো ছিল।
আর এতক্ষণ পর্যন্ত যারা শেখ হাসিনাকে আনার জন্য বারবার চেষ্টা করছিলেন সেই সকল লোকগুলো আওয়ামী লীগের সমর্থক ছিল। তারা নিজেরা একটা সময় আওয়ামী লীগ করেছে এবং আওয়ামী লীগের সেই ক্ষমতা খাটিয়ে তারা এই দেশের মধ্যে ক্ষমতার প্রসার ঘটাতে পেরেছিল। হাইওয়েতে রিক্সা চালানো যেখানে নিষেধ সেখানে তারা রং সাইডে রিক্সা চালাতো। আজ সেটা পারছে না, তাদের ইনকামও কমে গিয়েছে। আর কিছু সংখ্যক মিডিয়া আছে যারা সব সময় এই সকল জিনিসগুলো অনলাইনে প্রেজেন্ট করে যায়, বোঝায় যে শেখ হাসিনাই ভালো ছিল, এখন যারা আছে তারা কেউ ভালো না।
এটা তো আমাদের কপাল খারাপ, এই জন্য আমরা খেদাইছি।
যদি শেখ হাসিনা আসলে ভালো থাকতো তাহলে তাকে কেন পতন ঘটাইলেন?
সমন্বয়কের আসল কি? এখন কোটি কোটি টাকার গাড়ি চড়ায় থেকে পাইলেন না, পাইছে কোথেকে? আমার করে এগুলা সব গরিব মানুষের অনুদান।
এই রিকশাওয়ালা মামার কথাটা আসলেই সত্য। বাংলাদেশের যেই সরকারি আসুক না কেন সে অবশ্যই বাংলাদেশের জনগণের টাকার উপরেই চলবে। তবে আপনার কাছে মনে হচ্ছে যেই সমন্বয়করা এখন কোটি কোটি টাকা দামের গাড়িতে চলছে এরা অনেক বড় অন্যায় করে ফেলছে। আর আগে যেই সরকার ছিল তারা মনে হয় রিকশায় চলতো, তারাও তো ভাই কোটি কোটি টাকার গাড়িতেই চলছে।
ফকির নির্ভুলারা ভাত পাইছে না, এটির মোড়ে ঘুরতো, সেইটা অনেক ফকির নির্ভুলারা বড় বড় গাড়ি লইয়া চলে।
এই পৃথিবীর ইতিহাস জানতে গেলেই আপনাদের সামনে সর্বপ্রথম আসবে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি এবং পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলের নেতাগুলো একটা সময় গরিব পরিবার থেকে উঠে আসে। যেখানে আপনি গরিব হয়ে গরিবকে সমর্থন করা প্রয়োজন, সেখানে আপনি একজন গরিব হয়ে অন্য গরিবকে সহ্য করতে পারছেন না। আবার আপনারাই দিন শেষে বলেন বড়লোক মানুষ ভালো না, তারা গরিবের হক মেরে খায়, গরিবের পেটে লাথি মারে।
আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছে, সে একটা রাজাকারের তালিকা করছে। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছেন, এটা সত্য। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছে, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতে, এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর।
এখানে জামায়াত ইসলামের যে লোকটা বলল যে আরেকটি দল রয়ে গিয়েছে, সেই দলটা হচ্ছে bnp, সে নাম বলতে পারতেছিল না। মানে রাজাকারের তালিকা যেহেতু করছে, তালিকা পড়লে তো নামগুলো আপনাদের সামনে ভেসে আসবে, তবে সেই নামটা বলতেও হয়তোবা তারা ভয় পাচ্ছে বা ইচ্ছাকৃতভাবে বলছে না। যেটা বলবেন প্রকাশ্যে সরাসরি বলবেন। এখন দেশ স্বাধীন, বাক স্বাধীনতা ফিরে আসছে। যদি আপনার কণ্ঠস্বর কেউ বন্ধ করতে চায় তাহলে বাংলাদেশের জনগণ আবারও একটা গণ অভ্যুত্থান করবে। কথা বলার জন্য স্বাধীনতা অর্জন করছে, তাই মুখ চেপে রাখার সময় এখন আর নাই। আর অন্যকে রাজাকার বলার আগে একটু চিন্তা করে দেখেন নিজের দলে কতগুলো রাজাকার আছে।
আবার তাদের ঘরে যে নাতি হয়েছে সে কি রাজাকার? কোথায় আছেন আপনি? তার জন্মই তো বাংলাদেশে। আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের জন্য পাকিস্তান, যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান। লম্বা লম্বা গপ্প মারেন। আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে, জন্ম বাংলাদেশে, তারা বলেন পাকিস্তানি। আর আপনি পাকিস্তানি, আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি। কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, রাজাকার কেমনে বলেন না? তার তো জন্মই বাংলাদেশে। আপনি বাংলাদেশে জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন। এই সমস্ত থিওরি চেঞ্জ না করলে এটার জন্য খেসারত দিতে হবে।
কথার মধ্যে কি যুক্তি খুঁজে পান নাই? অবশ্যই কথার মধ্যে যুক্তি আছে। এই কারণে একটি সাধারণ পরিবারের মধ্যে এগারো জন সদস্য, তারা সবাই জামায়াত ইসলামকেই ভোট দিবে।
আমার ঘরে দশ এগারোটা এগারোটা ভোটই জামাতে যাবে। এর আগে এর আগে বিএনপিতে দিতাম আমরা।
নির্বাচনের দিক দিয়ে বিএনপির চাইতেও পাঁচ কদম এগিয়ে আছে জামায়াত ইসলাম।
আমাদের থেকেও মানে বিএনপি বা অন্যান্য যে কোনো রাজনৈতিক দল থেকে পাঁচ পা এগিয়ে জামাত ইসলাম।
আসলে জামায়াত ইসলামকে এত পরিমাণ মানুষ সমর্থন করছে, সবাই জানে তারা রাজাকার, তারপরও তাদেরকে কেন বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়? রাজাকারের সমর্থক অবশ্যই রাজাকার হওয়ার কথা। তাহলে আপনি যদি জামায়াত ইসলামকে ভোট দেন, আপনি একজন রাজাকার।
জামাতের সবাই চায়, মানে বিএনপিকেও দেখে আওয়ামী লীগকেও দেখে, দেশের মানুষ জামাতে এখন দেখবি এখন কি করা যায়।
বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালু ট্রাকগুলো রেখেছিল, তখন সেইগুলো কোনো বিএনপির নেতারা সরাতে পারে নাই, সেইগুলো সরিয়েছিল এখান থেকে জামায়াত বা শিবির নিজেরা।
জামাত বলছে খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক ফালানো হয়েছে তারা প্রতিবাদ করবে, তারা মাঠে নামবে, বালুর ট্রাক সরাবে। এবং শিবিরের ছেলেরা মিছিল করছে, গুলিতে কিন্তু শিবিরের এক দুইটা ছেলে মারাও গেছে ওই দিনকার। বিএনপি নেতা কর্মীরা তো মারা যায়নি। তাহলে জামাতও চাইছে যে আন্দোলন করে আমরা খালেদা জিয়াকে মুক্ত করে ফেলি, কিন্তু বিএনপির অনেক নেতার কারণে এটা সম্ভব হয়নি।
যেখানে জামায়াত ইসলামকে নিয়ে আপনারা এত ধরনের বাজে সমালোচনা করছেন, তাদেরকে রাজাকার বলতে বলতে আপনাদের মুখ দিয়ে ফেনা বের করে ফেলছেন, ওইখানে একজন হিন্দু মানুষ ইসলামী শরিয়া শাসন আদায়ের জন্য বাংলাদেশে জামায়াত ইসলামকে ভোট দিতে চায়।
আমি হিন্দু মানুষ, আওয়ামী লীগ আগে ভোট দিয়েছিলাম, ওখানে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, ওখানে ডিসিশন নিছি জামাত ইসলামে ভোট দেবো।
মানে এবার সরকার হিসাবে হয়তোবা জামায়াত ইসলাম আসতেও পারে। যেখানে কথা ছিল bnp চোখ বুজে নির্বাচিত হয়ে একটি সরকার গঠন করবে, সেইখানে বিএনপির আজকে এই হাল কেন?
নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে
বিএনপির কিছু সংখ্যক নেতাকর্মীর কারণে তাদের কিছু আক্রমণাত্মক ভাষণ শুনলেই মানুষ ভয় পেয়ে যায় যে বিএনপি আসলে হয়তো বা আমাদের অবস্থা আরো খারাপ হতে পারে। আর এই সকল কিছু সংখ্যক কাজ কিন্তু বিএনপির চার পাঁচজন লোক করছে, যারা এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল। তবে বিএনপিতে লক্ষ কোটি মানুষ আছে যারা তাদেরকে সমর্থন করে, তারা কিন্তু খারাপ কাজ করছে না।
নবী কি জেলে গেছে নাকি বেটা?
মানুষকে ভয় দেখিয়ে কখনো সম্মান পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে সম্মান আদায় করে নিতে হয়, যেটা jamaat e islam করছে।
জামাতের সাথে bnp ক্ষমতায় গেছে, জামাতকে দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় গেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এখন তাদের চোখে পড়ছে, এখন তাদের মনে হচ্ছে কেউ কেউ মনে করে রাজাকার, এগুলো মানুষ এখন আর এগুলো গ্রহণ করবে না। বরং আমি বলবো ইসলামিক শক্তিগুলো বাংলাদেশের ভ্যানগার্ড, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি।
এই যে যে লোকটিকে দেখেছেন ওনার নাম হচ্ছে খায়রুল। উনি গণকল্যাণ নামে একটি পার্টি খুলেছে, সেই রাজনৈতিক দলের তিনি হচ্ছে চেয়ারম্যান, তবে সেই দলের কোনো অস্তিত্ব নেই।
আমি বিএনপির ভাইদের বলি, আমি হাসিনার আমলে স্বৈরাচারের বিরুদ্ধে আমি ছিলাম বিশ বছর, বিএনপির বিরুদ্ধে আমি আন্দোলন করব, আমি সন্ত্রাস বিরোধী লোক।
এই যে রাস্তার এই পাগলটাকে ধরেও কিন্তু সাংবাদিকরা ইন্টারভিউ নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে মানুষকে বিভ্রান্ত করে এবং মানুষকে একটু বিনোদনও দেয়। রাজনৈতিক মহলে এর চেয়েতেও বেশি বিনোদন কিছু বড় বড় নেতারা দিচ্ছে। মানে ক্ষমতা পাওয়ার লোভে এমন কোনো কাজ করবেন না যেটা আপনার ধর্মবিরোধী হয়ে দাঁড়ায়। আপনার সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছে সেটা হচ্ছে আগে, তারপর রাজনৈতিক দল। রাজনীতিও একটি ধর্মের মধ্যেই পড়ে। নিশ্চয়ই আপনি কোনো লিডারকে অনুসরণ করে রাজনীতি করছেন, সেই লিডার যা করেছে আপনি কি তাই করছেন? বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভূমিকা রয়েছে, তার যে আদর্শ রয়েছে, সেই আদর্শ মেনে কয়টা নেতা এই বিএনপির মধ্যে এখন চলছে? আমি তো মনে করি তার আদর্শ মানার মতো নেতা খুবই কম। জিয়াউর রহমানের আদর্শ যদি মানতেন আজকে বাংলাদেশের সকল মানুষ বিএনপিকে সমর্থন করত। তাই যেই দলই করবেন সেই দলের নেতাকে অনুসরণ করেন। সাবস্ক্রাইব বাটনে, শেয়ার বাটনে, লাইক বাটনে, এরপর অন্য জায়গায়ও লাগাইতে পারে।
একে একে সব দলের দেখা হলো শেষ, দুই হাজার ছাব্বিশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ।